সময়টা আঠারোশো একষট্টি থেকে পঁয়ষট্টি। আমেরিকায় একটা প্রথা ছিল যেখানে আর্থিক ও সামাজিকভাবে উন্নত শ্রেণীর মানুষেরা মানে বড় লোকেরা নিচু শ্রেণীর মানুষদের মানে গরিবদের দিয়ে পশুর মতো কাজ করাতো, যেটা দাস প্রথা নামে পরিচিত ছিল। এই উঁচু শ্রেণীর মানুষেরা নির্মমভাবে দাসেদের উপর অত্যাচার করত, এমনকি তাদের বাজারে বিক্রিও করা হতো। অত্যাচারের বিরুদ্ধে কথা বললে তার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। তবে এই অত্যাচারীদের সবাই মানুষ ছিল না, তাদের মধ্যে অধিকাংশ ছিল পিশাচ, যাকে অন্য কথায় বলে ভ্যাম্পায়ার। আর এই ভ্যাম্পায়ার মানুষের রক্ত খায়। আব্রাহাম তখন অনেকটা ছোট, তার সামনে তার এক বন্ধুর মাকে কিছু লোক তুলে নিয়ে যাচ্ছিল। তা দেখে আব্রাহাম ও আব্রাহামের বাবা বিরোধিতা করলে আব্রাহামের মায়ের সঙ্গে ঘটে সেই অঘটন। সেদিন রাতে আব্রাহামের মা মারা যায়। তার মাকে কবর দেওয়ার পর আব্রাহামের বাবা আব্রাহামকে দিয়ে প্রমিস করায় যে আব্রাহাম যেন কোনোদিন প্রতিশোধের আগুনে বেঁচে না থাকে। তার ন বছর পর আব্রাহামের বাবাও মারা যায়। এরপর আব্রাহামকে দেখা যায় একটা নাইট ক্লাবে। সে মদ খেয়ে মাতালের মতো দাঁড়িয়েছিল। হঠাৎ একজন পাশ থেকে বলে ওঠে, এত বেশি নেশা মানুষ তখনই করে যখন কোনো মেয়েকে ভালোবাসতে শুরু করে, নয়তো কাউকে খুন করার মতলবে থাকে। লোকটা আব্রাহামের পিঠে একটা ধাক্কা দিতেই আব্রাহামের কোট থেকে একটা বন্দুক মাটিতে পড়ে যায়। এবার প্রশ্ন হলো, আব্রাহামের কাছে বন্দুক কেন? সে তো তার বাবাকে কথা দিয়েছিল যে সে কোনোদিন প্রতিশোধের আগুনে বাঁচবে না। আর ওই লোকটাই বা কে যে হিরোর মতো এন্ট্রি নিয়ে আব্রাহামকে চমকে দিল? এই প্রশ্নের উত্তর মুভিতে পরে পাওয়া যাবে। ক্লাব থেকে বেরিয়ে এসে আব্রাহাম অপেক্ষা করছিল সেই মানুষটার যে তার মাকে মেরেছিল, কারণ আজ রাতে সে তার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেবে। বাবাকে দেওয়া কথা বাবার মৃত্যুর সাথেই চলে গেছে। তো এখন আব্রাহাম বদমাশ পাজি লোকটার পেছনে এসে বন্দুক তাক করে বলে, এটা আমার মায়ের জন্য। এই বলে সে গুলি চালায়, কিন্তু গুলি চালালেও নিশানা ভ্রষ্ট হলো। আব্রাহাম সেখান থেকে দৌড়ে একটা ঘরের মধ্যে চলে এলো। লোকটিও তার পিছু করে। আব্রাহাম যতক্ষণে বন্দুকে বারুদ আর গুলি ভরছে, একটা কথা বলে দেই, এখনকার মতো কিন্তু তখন বন্দুকে এত অটোমেটিক সিস্টেম ছিল না যে শুধু গুলি ভরে গুলি করলেই হলো। তখনকার বন্দুক কিন্তু আলাদা সিস্টেম ছিল, প্রতিটা গুলির পরে আরেকটা গুলি ভরার জন্য বেশ খানিকটা টাইম লাগতো। তো ততক্ষণে লোকটা দরজার সামনে এসে দরজা ধাক্কা দেয় আর গুলিটা মেঝেতে পড়ে যায়। গুলির দিকে তাকাতেই দেখা যায় যে সামনে পড়ে আছে একটা মেয়ের রক্ত মাখা উলঙ্গ শরীর। তার ঘাড়ে কামড় দিয়ে কেউ রক্ত খেয়ে গেছে।
যাই হোক, খুব কষ্টে সে গুলিটি তুলে বন্দুকে ভরে তারপর দরজা খুলে গুলি চালিয়ে দিল। লোকটার চোখে লাগে গুলিটা আর সে মেঝেতে পড়ে যায়। আব্রাহাম বন্দুকটা ছুঁড়ে জলে ফেলে দেয়। তারপর এক ঝলক পেছনে ফিরে দেখতেই দেখে যাকে এক্ষুনি সে মেরে আসলো সে আর ওখানে নেই, জায়গাটা ফাঁকা। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ তার সামনে সেই লোকটি চলে আসে আর ভয়ঙ্করভাবে আক্রমণ করে আব্রাহামকে। এমন সময় নাইট ক্লাবে সেই লোকটি সেখানে চলে আসে আর সেই পিশাচটাকে মেরে তাড়িয়ে দেয়। যে লোকটা পিশাচটাকে মেরে তাড়িয়ে দিল তার নাম হলো হেনরি। ওর বাকি পরিচয় পরে দিচ্ছি। পরদিন সকালে চোখ খুলতেই আব্রাহাম দেখে সে একটা বাড়ির বিছানাতে শুয়ে আছে। ঘর থেকে বাইরে আসতেই সে একটা চাপা চিৎকার শুনতে পায়। শব্দটা আসছে পাশের ঘর থেকে। সে একটা বড় লাঠির মতো মোমবাতি দানি হাতে তুলে নিয়ে দরজা খুলতেই দেখে হেনরি আর একটা মহিলা সকালবেলায় রাতের খেলা খেলছিল। তো আব্রাহাম বাইরে এসে বলল, আমি কিছু দেখিনি। এরপর আব্রাহাম হেনরিকে বলে, তুমি যেভাবে ফাইট করো আমাকেও শিখিয়ে দাও না, কারণ তার মাকে যে মেরেছিল তাকে এখনও মারা হয়নি। হেনরি শেখাতে চায় না, কিন্তু আব্রাহাম নাছোড়বান্দা। শেষে একটা শর্তে হেনরি আব্রাহামকে ফাইট করা শেখাতে রাজি হয়। শর্তটা হলো সে প্রতিশোধের জন্য এটা শিখবে না, সে শিখবে মানুষের কল্যাণের জন্য। আর তার কোনো বন্ধু থাকবে না, না কোনো তার পরিবার থাকবে। সে একটা শিকারীর মতো জীবনযাপন করবে। পিশাচদের শিকার করাটাই হবে তার জীবনের লক্ষ্য। হেনরি আব্রাহামকে ট্রেন করতে শুরু করে কুড়াল দিয়ে, কারণ বন্দুকের ব্যাপারে তার কপাল সাথ দেয় না। গুলি ভরতে ভরতে কেউ ওরই জীবন শেষ করে দিয়ে চলে যাবে। আর কুড়াল তো সে ছোটবেলা থেকে চালায়, তাই তার প্রশিক্ষণ কুড়াল দিয়ে শুরু হয়। তাকে শেখানো হয় কিভাবে পিশাচরা সূর্যের আলো সহ্য করতে পারে, কিভাবে তারা অদৃশ্য হয়, আর সব থেকে জরুরি তাদের কিভাবে মারা হয়। যখন জুডিস ঈশ্বরকে ধোঁকা দিয়েছিল তখন পুরস্কার হিসেবে জুডিসকে রূপোর তিরিশটি টুকরো দেওয়া হয়। আর তখন থেকে রূপো পাপীদের জন্য অভিশাপের কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ রূপোর তৈরি হাতিয়ার দিয়েই পিশাচদের মেরে ফেলা সম্ভব। এই পিশাচ বা ভ্যাম্পায়ারদের তিনজন নেতা ছিল, জ্যাকবার্টস, বেডোমা আর বেডোমার ভাই অ্যাডম। এই অ্যাডমের জন্যই বাকি সবাই ভ্যাম্পায়ার হয়েছিল। তারপর আব্রাহাম চলে আসে একটা নতুন শহর স্প্রিংসফিল্ডে, সেখানে হেনরির কথা মতো পিশাচদের শিকার করার জন্য। আব্রাহাম সেখানে পৌঁছে প্রথমে একটা ঘর ভাড়া নেয়। পরিবর্তে সে মালিকের দোকানে কাজ করে। আব্রাহামের অভ্যাস ছিল ডায়েরি লেখার। সে তার জীবনের কাহিনী ডায়েরিতে লিখে রাখত। এরপর দোকানে তার সঙ্গে পরিচয় হয় একটা খুব সুন্দর দেখতে মেয়ের, ওর নাম মেরি। মেরির বিয়ে একজনের সঙ্গে ঠিক হয়েছিল। আব্রাহাম হেনরির দেওয়া একটা চিঠি পায় প্রথম অর্ডারের, মানে তার প্রথম শিকারের। সেদিন রাতে দোকান বন্ধ করে সে কুড়াল নিয়ে বেরিয়ে পড়ে শিকারের উদ্দেশ্যে। আব্রাহাম একটা দোকানে ঢোকে, তারপর দোকানদারকে দেখে দাঁড়িয়ে পড়ে। দোকানদার জিজ্ঞাসা করে, কি চাই?
আব্রাহাম তার কোটের ভেতর থেকে কুড়াল বার করতে যাবে, এমন সময় দোকানদার পিশাচ তাকে হামলা করে। তার ফাঁদে পড়ে আব্রাহাম গ্রাউন্ড ফ্লোরে পায়ের সাথে দড়িতে উল্টো হয়ে ঝুলে যায় আর কুড়ালটা নিচে পড়ে যায়। সেখানে আরও অনেক মানুষ ছিল যাদেরকে একইভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল আর তাদের শরীর চিরে রক্ত পড়ছিল একটা পাত্রে। আব্রাহামেরও হাত বেঁধে তার সঙ্গে এমনটা করা শুরু হচ্ছিল। এমন সময় হঠাৎ আব্রাহাম সঙ্গে রাখা রূপোর ছুরি দিয়ে পিশাচটাকে আহত করে তারপর দড়ি কেটে নিজেকে মুক্ত করে কুড়াল দিয়ে সেই পিশাচটাকে মেরে ফেলে। হেনরি আব্রাহামকে বলেছিল, রুল নাম্বার ওয়ান, সঙ্গে সবসময় বিকল্প প্ল্যান রাখবে, অর্থাৎ প্ল্যান বি। সে মৃত পিশাচটাকে একটা জঙ্গলে নিয়ে এসে কবর দেয়। এরপর পরপর আরও পাঁচ থেকে ছটা পিশাচ মারে হেনরির নির্দেশ মতো। এদিকে মেরির সঙ্গে তার প্রচণ্ড বন্ধুত্ব হয়ে যায়, একে অপরের কাছাকাছি আসতে শুরু করে। ওই ছেলে মেয়ে একসাথে হলে যা হয়। কিন্তু আব্রাহামের হেনরির কথা মনে পড়ে যায় যে নো পরিবার নো বন্ধু। সে মেরিকে বাড়ি যেতে বলে চলে আসে। অন্যদিকে অ্যাডামের কাছে খবর আসে যে তাদের ছজন পিশাচ ভাইয়ের মৃতদেহ মুন্ডুহীন অবস্থায় পাওয়া গেছে। এরপর আব্রাহামের সঙ্গে দেখা হয় উইল জনসনের, তার ছোটবেলার বন্ধু। জনসনের একজন আইনজীবী মানে উকিলের দরকার ছিল দক্ষিণের রাজ্যগুলিতে কিছু দাসদের স্বাধীন করার জন্য। আর এই সময় জানা যায় যে আব্রাহাম আইন নিয়ে অর্থাৎ ল নিয়ে পড়াশোনা করেছে। তাই জনসন তার ছোটবেলার বন্ধু আব্রাহামের কাছে আসে। আব্রাহাম তার বন্ধুর সঙ্গে বেরিয়ে আসে, কিন্তু যেটা নিয়ম, ভালো কাজে খারাপ কিছু লোক পিছু লাগবেই। কিছু গুন্ডা তাদের পিছু করে এবং তাদের সঙ্গে ফাইট হয়। আর স্বাভাবিক নিয়মে ভালো কাজের সঙ্গে যারা যুক্ত তারাই জেলে যায়। সুতরাং আব্রাহাম ও তার বন্ধুকে জেলে আটকে রাখা হয়। মেরি আসে তাদেরকে ছাড়িয়ে আনতে। আব্রাহাম মেরিকে বলে, মেরি, আমার সঙ্গে নিজের জীবনকে জড়িও না। আমার সঙ্গে তোমার জীবনকে জড়ানো মানে তোমার নিজেরই বিপদ ডেকে আনা। যদি ভয়ানক কিছু হয় তবে আমার একার পক্ষে তোমাদের বাঁচানো সম্ভব নয়। মেরি আব্রাহামকে একটা উপদেশ দেয়, যেটা তার বাবা বলতো, সবসময় সঠিক লক্ষ্যের উপরে দাঁড়িয়ে থেকো, তবে আগে এটা ঠিক করে নিও যে তোমার সঠিক লক্ষ্যটা কি। আব্রাহাম ও জনসনকে মেরি ছাড়িয়ে নিয়ে চলে আসে। তারপর ধীরে ধীরে আব্রাহাম রাজনীতির দিকে অগ্রসর হয়। তার বক্তৃতা বা ভাষণ অনুপ্রাণিত করতে থাকে মানুষকে। এরকম একটা বক্তৃতা দেওয়ার সময় আব্রাহাম সেখানে হেনরিকে দেখতে পায়। হেনরি বলে, আমি তোমাকে কি করতে বলেছি আর তুমি কি করছো? আব্রাহাম বলে, বিকল্প পরিকল্পনা, শিকার, আর না হলে রাজনীতি। হেনরি বলে, মজা করা বন্ধ করো। আব্রাহাম বলে, তুমি এতদিন যা বলেছো আমি তাই করেছি, কিন্তু আমার মায়ের খুনি জ্যাক্স বার্ডসকে কবে স্বীকার করব? হেনরি বলে, আজই। আব্রাহাম চলে আসে জ্যাক্স বার্ডের ফার্ম হাউসে তাকে মারতে। জ্যাক্স বার্ড অনেক চালাক ও শক্তিশালী পিশাচ ছিল। প্রথমটা একটু শক্ত হলেও অবশেষে আব্রাহাম তাকে মারতে সক্ষম হয়। মরে যাওয়ার সময় জ্যাক বলে, তোমার সম্পর্কে সবকিছু অ্যাডাম জানে, ওরা আসবেই। আমরা ততদিন যুদ্ধ করব যতদিন না পুরো দেশ আমাদের পিশাচদের হয়ে যাচ্ছে। তোমার বন্ধু হেনরির কাছে জিজ্ঞাসা করো। জ্যাককে মেরে ফেলে আব্রাহাম আসে হেনরির কাছে সবকিছু জানতে, কিন্তু এসে সে যা দেখে তাতে সে হতবাক হয়ে যায়। এখানে হেনরির আসল পরিচয় পাওয়া যায়। হেনরি যে তাকে পিশাচ মারতে শিখিয়েছে, সে একটা মানুষের ঘাড়ে কামড় দিয়ে রক্ত খাচ্ছে।
মানে হেনরি নিজেও একটা পিশাচ। এবারে প্রশ্ন হলো, হেনরি নিজে পিশাচ হয়ে কেন পিশাচদেরই মারতে আব্রাহামকে ট্রেনিং দিয়েছিল? আব্রাহাম তখন রেগে গিয়ে হেনরির ওপরে অ্যাটাক করে। হেনরি তাকে থামিয়ে দিয়ে বলে, তুমি একা নও যার কাছ থেকে পিশাচরা সবকিছু কেড়ে নিয়েছে। ভ্যাম্পায়ার হওয়ার আগে আমিও ভ্যাম্পায়ার হান্টারই ছিলাম, কিন্তু আমি শিকারির নিয়ম ভঙ্গ করেছিলাম। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, আর সেই মেয়েটাই ছিল আমার দুর্বলতা। আমার সামনে অ্যাডম আমার প্রেমিকাকে মেরে ফেলে আর আমাকে ভ্যাম্পায়ার বানিয়ে দেয়, কিন্তু আমি ভ্যাম্পায়ার হওয়ার পরে অ্যাডমকে মারতে পারিনি, কারণ পিশাচরা পিশাচদের মারতে পারে না, শুধু মানুষরাই মারতে পারে। তাই তোমাকে সমগ্র মানুষ জাতির জন্য আমি শিকারী বানিয়েছি। আব্রাহাম বলল, তোমার সঙ্গে খুব খারাপ হয়েছে, তবে আজ থেকে তোমার রাস্তা আর আমার রাস্তা আলাদা। বলে সে সেখান থেকে চলে আসে আর মেরিকে বিয়ে করে ফেলে। কিন্তু ততক্ষণে অ্যাডম তার পেছনে পড়ে গেছে। অ্যাডমের লোকজন এসে জনসনকে তুলে নিয়ে যায়। আব্রাহাম আর সেই দোকানের মালিক যায় তাকে বাঁচাতে সেই দক্ষিণের রাজ্য নিউ অরলিন্সে। সেখানে গিয়ে দেখে তার বন্ধু সুন্দর মেয়েদের সঙ্গে প্রাসাদে ডান্স করছে। বোঝো ব্যাপার, কাউকে কিডন্যাপ করে নিয়ে এসে তার মনোরঞ্জন করানোই প্রথম দেখলাম। তো যাই হোক, হঠাৎ অ্যাডম এসে বলল, বন্ধুগণ, ডিনার রেডি তোমাদের। বলতে বলতে মানুষরূপী পিশাচগুলো পিশাচে পরিণত হয় আর শুরু হয় তাণ্ডব, রক্ত দিয়ে ডিনার করার তাণ্ডব। আব্রাহাম ভেতরে ঢুকে অনেকগুলো পিশাচকে মেরে ফেলে, কিন্তু বেডোমা আর অ্যাডম মিলে তাকে বন্দি বানিয়ে ফেলে। তারপর দোকানের সেই মালিক সেখানে গাড়ি নিয়ে চলে আসে আর আব্রাহাম ও জনসনকে বাঁচিয়ে পালিয়ে আসে। ফিরে এসে আব্রাহাম যুদ্ধ শুরু করে, কুড়োল দিয়ে নয়, রাজনৈতিক সংগঠনের মাধ্যমে, পিশাচদের বিরুদ্ধে নয়, আমেরিকার গোলাম বা দাস প্রথার বিরুদ্ধে। তারপর অনেক বছর কেটে যায়। আমেরিকার ষোলোতম প্রেসিডেন্ট পদে নিযুক্ত হন আব্রাহাম লিঙ্কন। কিন্তু তখন আমেরিকায় গৃহযুদ্ধ শুরু হয়। দক্ষিণী রাজ্যগুলোর মুক্তির জন্য আর দাসদের স্বাধীনতার জন্য সে যুদ্ধে অনেক সৈন্য মারা যায়। আব্রাহামের একটা ছেলে হয়, খুব সুন্দর দেখতে। হঠাৎ এতদিন পরে বেডোমা সেখানে চলে আসে আর তার ছেলের হাতে কামড়ে দেয়। আব্রাহামের ছেলে মারা যায়। একদিকে অনেক সৈন্য নিহত, অপরদিকে ছেলের মৃত্যু। আব্রাহাম ভেঙে পড়ে। আবার দক্ষিণের উঁচু শ্রেণী মানুষদের সঙ্গে পিশাচরা একজোট হয়ে যুদ্ধ শুরু করে, অর্থাৎ আব্রাহামের পরাজয় নিশ্চিত। হঠাৎ তার মনে পড়ে রূপোর জিনিসের কথা। রূপোর হাতিয়ার দিয়ে পিশাচদের মারা সম্ভব। সব জায়গা থেকে রূপার জিনিস সংগ্রহ করে হাতিয়ার বানানো হয় আর সেটা দক্ষিণী সেনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। ঠিক হয় একটা ট্রেনে করে সব হাতিয়ার পাঠানো হবে, কিন্তু এই খবর তার বন্ধু পিশাচদেরকে জানিয়ে দেয়। আব্রাহাম ও তার দুই বন্ধু ট্রেনে যাত্রা শুরু করে আর অ্যাডম কিছু পিশাচদের নিয়ে আক্রমণ করে সেই ট্রেনে। দুরন্ত ফাইট হয় তাদের মধ্যে। আর এখানে যে অ্যাকশন দৃশ্যটা দেখানো হয়েছে দারুণভাবে তুলে ধরা হয়েছে অ্যাকশন দৃশ্যটা। আর বেডমা কিছুটা সামনে ব্রিজে আগুন ধরিয়ে দেয়। এদিকে অ্যাডম বুঝতে পারে ট্রেনের রূপোর হাতিয়ার নেই, ব্রিজ ভেঙে নিচে পড়তে শুরু করে। অ্যাডম জিজ্ঞাসা করে, রূপোর হাতিয়ার কোথায়? আব্রাহাম তার হাতে একটা চেন সমেত ঢুকিয়ে দিয়ে বলে, এই যে রূপো। সেখান থেকে বাঁচবার পর হেনরি জিজ্ঞাসা করে, এই ট্রেনে যখন হাতিয়ার নেই তাহলে হাতিয়ার গেল কোথায়? আব্রাহাম বলে, একজন বুদ্ধিমান মানুষ আমাকে বলেছিল সবসময় একটা বিকল্প পরিকল্পনা রাখতে, মানে প্ল্যান বি।
হাতিয়ার অন্য একটা ট্রেনে করে পাঠিয়ে দেওয়া হয়েছে, আর আমি আমার বন্ধুকে দিয়ে এই খবরটা পাঠাই যে এই ট্রেনে হাতিয়ার আছে। আর এটা সে এই জন্য করেছিল যাতে তাদের ওপরে ভ্যাম্পায়ারদের ফোকাস পড়ে যায় আর ওই ট্রেন যেটাতে হাতিয়ার পাঠানো হচ্ছিল ওই ট্রেনটার দিকে কেউ লক্ষ্যই না করে এবং হাতিয়ারগুলো যথাস্থানে পৌঁছে যায়। অন্যদিকে বেডোমা তাদের যুদ্ধ ক্যাম্পে গিয়ে পৌঁছায় এবং তাকে দেখতে পেয়ে মেরি তার ছেলের কাছে থাকা সেই রূপোর চেন বন্দুকে ভরে বেডোমাকে গুলি করে হত্যা করে। যুদ্ধ শেষ হয়, দাসপ্রথার সমাপ্তি ঘটে, শুরু হয় জনগণের সরকার, জনগণের জন্য সরকার। এর কিছুদিন পর হেনরি আবার সেই নাইট ক্লাবে যায়, আবার একই রকমভাবে একজনকে মদ খেতে দেখে। হেনরি বলে, এত মদ তখনই কেউ খায় যখন সে কোনো মেয়েকে ভালোবাসে, নয়তো কাউকে খুন করতে চায়। এই বলে পিঠে তার ধাক্কা দিতেই একটা পিস্তল মাটিতে পড়ে। একদম মুভির শুরুতে যে সিনটা দেখানো হয়েছিল ঠিক একই রকমভাবে। এখানে একটা জিনিস বোঝা যায়, হেনরির কাজই হলো বিভিন্ন মানুষদেরকে ভ্যাম্পায়ার শিকারী বানানো। যেমন সে আব্রাহামকে বানিয়েছিল, একইভাবে সে সেরকমই মানুষ খোঁজে যারা নিজেদের কোনো না কোনো একটা দুর্বলতা বা নিজেদের কোনো না কোনো একটা জিনিসে প্রতিশোধের আগুনে জ্বলছে এবং তাদেরকে সে শিকারী বানায়, ভ্যাম্পায়ারের শিকারী। গল্পটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে সেটার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, নয়তো রাতেবেলা ভ্যাম্পায়ার ধরে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।